আচ্ছা টিকটক করবার আইছি না প্রেম করবার আইছি কোনটা?
একটা টিকটকই তো করতেছি, তো কি হইছে?
একটা কি না তিরিশটা টিকটক বানাইছো হারিয়া।
বাবু একটা করি, আরেকটা আরেকটা হলে শেষ।
আমি পাইতাম না টিকটক করবার, তুমি এক লাখ লাখ করো।
রাগ করো কে?
আচ্ছা ধরো, প্রেমের জোরে মরছে গো যারে কি করে উজাই।
আরে অন্য, এই বুড়া বেটা,
এই
এই কি কত
বুড়িয়ার বুড়িয়া কেডা?
এই বুড়া বেটা অন্য নিছিস ওনা দে।
কত সুন্দর গেরান,
এটা বুড়া বাড়া না, আমার দাদা লাগে।
কি এটা তোমার দাদা লাগে?
বদমাশের বদমাশ। এবারে নামো কাছে,
জোড়া জোড়া লয়ে গুরো আমার একটাও নাই।
তোমার আমি করতাম
আজকে তোরা দাগে ধর্মে ধরছি আমি।
বড় ফাজিল।
লুচ্চা বেটা,
এই লুচ্চা না, আমার দাদা লাগে।
তোমার দাদাই তো লুচ্চা, তার মানে তুমিও লুচ্চা।
আবার আবার কথা কয় আমার দাদার লুচ্চা ক। এই বেটা এই, তোমার লাগে তো আমার লুচ্চা হলো লাগে লেগে, তোমার লাগে আমার কেলে খারাপ কথা হলো লাগে আমার তো
হ্যাঁ তুই না কস তোর একটাও নাই, ফারকে লয়ে লয়ে গুরস করতে।
না। এটা আজকে হয়েছে
হ্যাঁ আজ মরছে তোর দাদি, আমার তো একটাও নাই। এল্লা ছাড়া কি যন্ত্রণা যে তুই জানস।
এর লেগে তুমি দাদা হইয়া নিজের নাতির প্রেমের মধ্যে ডিস্টার্বটা করবা?
কি হরতাম ফুলের গেরান দেখছস?
বেটা
কি আলাপ করে বেটা
তে গেরান হুন্যা কি ঠিক তাউন যা
তোমার নাতি বউ।
নাতি বউ তে তোর একটা না আছে আরেকটার কি দরকার?
হ্যাঁ
এটা আমার দেলা
আরেকটা আছে মানে?
হ্যাঁ, এটা মিথ্যা কথা কইতেছে।
না, আরেকটা আছে।
আরে প্রেম ভাঙবার লাগে কইতাছে।
তুমি আমার লগে আজ যাও কারো।
এই বেটা, এই এদিকে আও। এই
না, ওই তোমার দাদু মিথ্যা কথা কইবো না জীবনে।
একশো বার মিথ্যা কথা কইছে, যাও তুমি বেটা।
না না, এটা আমার দেলা, এটা আমার দেলা, তোর হেডা লয়ে পড়ে থাক।
হট বেটা, তোমার দিলতাম কেডা? দাদা এটা কি শুরু করছো? একটা প্রেম ওগুলো ঝুড়াইছি আমি, আমি তো কইছি তোমার একটা দেম ভাও করিয়া, তা তুমি হন ডিস্টার্ব করতেছো কি লিগিয়া?
ও তুই খালি বাহরে দিবে দিবে, আমার তো প্রেম একেবারে খরানো ভরি আছে,
প্রেম খরানো পড়ে গেছে, বুড়া বয়সে বিমৃতি ধরছে।
চুন ভাড়া দেয় আছে একেবারে।
আচ্ছা এটা আমি পনেরো দিন প্রেম করে লই, পরে তোমার দেম দাও।
কি কি কইলা দাদুরে?
হ্যাঁ
কি কইলা পনেরো দিন?
দাদুরে কইছি পনেরো দিন পরে তোমার বিয়া করবাম, ঠিক আছে না দাদা?
ও
ও হ্যাঁ হ্যাঁ ঠিক তো কইছস।
একটু তুমি তুমি আমার কাছে ভুলে ভাই না, তুমি আমার দাদা না শত্রু, আমি কিন্তু তোমার হেরা তো তুলে দেম, বুঝছো?
হ্যাঁ
পনেরো দিন পর কি?
ওরে পনেরো কি পনেরো দিন?
মানে পনেরো দিন এটা হতাম লুচ্চা, তুমি জানো পঞ্চাশটা ফ্রেম করিয়া হারছে এই পর্যন্ত।
হেই বুঝে এই যাও, আরে বেটা যাও, সারো সারো।
ও না আমি তোমার লই যাই। না না না, আমি এইটার নেমি ভাই।
উল্টা পাল্টা কথা কও কে রে?
হুম, তোর মতো খারাপ লোক এই ছেড়ির জীবন নষ্ট হইব।
আমার জীবনে একটা প্রেম করছি না।
না না না, আমি আমার তুই এটা বুঝাই দে দি দে দিছে।
দূর যা বেটা, বুড়িয়ার বুড়িয়া এ কে বোঝা দিত? হ্যাঁ তোমার এনে যাইব নাকি? লুচ্চা মেলাপ করো, হ্যাঁ যাও।
আমার দা সর ভরিয়া রইছে ভালোবাসা দে।
তুমি না বউ কাছে,
না তোমার দাদা কি কয়, তুমি নাকি পঞ্চাশটার উপরে প্রেম করছো, এত লুচ্চা কি জন্য তুমি?
তোমার কি মনে হয় আমার মতো সারা লয় কোনো সেরি প্রেম করবো?
এক নম্বর খারাপ লোক তুমি চিনা।
যাও।
হাই হচ্ছে তুমি আমার লোকে,
হ্যাঁ দাদা সুতা বাড়ির যাও।
তুই ভুল বুঝতাছ।
তুমি লুচ্চা বেশি, তোমার সাথে আমি যাইতাম না, আমি তোমার দাদার সাথেই যাম।
হ্যাঁ দাদার সাথে যাইব।
হ্যাঁ হ্যাঁ ফড়াই আসছি,
হ্যাঁ তোমার দাদার সাথে আমি,
হ্যাঁ এ রে বুড়ার বুড়া যাও সে।
হ্যাঁ ফড়াই আসছি, যা আরে যা দেবরা এই এইটার লই আমি যাই।
তোমার দাদার সাথে আমি যাবো। যাও গা, লুচ্চার ঘরে লুচ্চা।
হ্যাঁ উফ,
এটা দাদা না শত্রু? নিজের নাতির প্রেম ভাঙ্গিয়া হ্যাঁ তার নিজের চিন্তা করে। হ্যাঁ খারো বুড়ে তোর মজাটা দেখাইতাছে।